আপনি যদি সরকারি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলেই আপনাকে জিজ্ঞাসা, আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করে সলিউশন না করতে পারেন প্রতিটি ম্যাথ, আপনার পক্ষে চাকরি পাওয়া আসলে কি আদৌ সম্ভব? কিংবা ম্যাথে যদি আপনি দুর্বল হয়ে থাকেন তাও কি চাকরি পাওয়া আপনার পক্ষে সম্ভব? আপনার উত্তর যদি না হয়ে থাকে তাহলে এই সেশনটি আপনার জন্য। তো welcome করছি আপনাকেই। আমি এই পরিস্থিতি থেকে উত্তরণ নিয়ে এসেছি। আজকে আমি একটা হ্যান্ডসাম স্যালারিতে চাকরি করছি। এর অন্যতম কারণ ম্যাথে উইকনেস কাটানো। এই ভিডিওতে আমরা রেশিও চ্যাপ্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক মিক্সার নিয়ে আলোচনা করব। দেখাবো যেখানে সবার লাগে এক মিনিটের ওপরে সময়, সেখানে কি করে দশ থেকে বারো সেকেন্ডের ভিতরে ম্যাথ সমাধান করা যায়। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং একটি ক্লিয়ার ইমেজ দেখতে পারবেন যে ম্যাথ আসলে ভয়ের কিছু নয় এবং সূক্ষ্মভাবে যদি আপনি ব্রেন স্টর্মিং করে ম্যাথ সলিউশন করতে পারেন তাহলে থট প্রসেসের মাধ্যমেই প্রতিটি ম্যাথ ইজিলি আপনি সমাধান করতে পারেন এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি অনেক ধাপ এগিয়ে যেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি বোর্ডে, যেখানে অপেক্ষা করছে সেই অন্যতম পদ্ধতি চাকরি পাওয়ার ম্যান্ডেটরি উপায় থট প্রসেস। তাহলে দেরি কেন, let's begin. অঙ্কটিতে বলা হচ্ছে ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত টু is to one. কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি ওয়ান is to two হবে? এ হচ্ছে প্রশ্ন। যে কোনো প্রকারের ম্যাথ সলিউশন কুইক করতে হলে আপনাকে প্রশ্নে কি বলা হচ্ছে সেটি প্রথমে ক্লিয়ার হতে হবে। এটিকে আমরা ম্যাথ ম্যাপিং বলে থাকি। এটি কিভাবে কাজ করে একটু দেখে নেই। তো এখানে বলা হচ্ছে যে একটি পাত্রে ষাট লিটারের রস আছে, সেখানে রস আছে ম্যাঙ্গো প্লাস কমলা, অর্থাৎ ম্যাঙ্গো অ্যান্ড অরেঞ্জের অনুপাত আছে ম্যাঙ্গো এবং অরেঞ্জের অনুপাত টু is to one. এই রেশিও অনুপাতে এই পাত্রে ষাট লিটার জুস আছে, রস আছে। ওকে, এখন প্রশ্নে বলা হচ্ছে যে অরেঞ্জ যদি আরও বৃদ্ধি করা হয় এই পাত্রে, অর্থাৎ এই পাত্রে যদি আরও অরেঞ্জ যুক্ত করা হয় সেক্ষেত্রে ম্যাঙ্গো এবং অরেঞ্জের অনুপাত দাঁড়াবে ওয়ান is to টুতে। ক্লিয়ার? অর্থাৎ প্রশ্নে চাওয়া হয়েছে যে বাড়তি কত লিটার অরেঞ্জ বা কমলার রস যুক্ত করা হয়েছে যেখানে অনুপাতটা দাঁড়াবে ওয়ান is to টুতে। ক্লিয়ার? এখন এই টাইপের ম্যাথগুলো কুইক সলভ করতে হলে আপনাকে, কিংবা আমি যে কথা বলতে চলেছি সেটি হচ্ছে আপনাকে ক্যালকুলেশনে অবশ্যই কিং হতে হবে। দেখি কিভাবে। দেখুন, এখানে ষাট লিটার রসে যদি দুই লিটার ম্যাঙ্গো থাকে, এক লিটার অরেঞ্জ আছে। প্রথমে আপনাকে এই ম্যাঙ্গো এবং অরেঞ্জের পরিমাণ কত লিটার সেটি আপনাকে বের করতে হবে। সেটি কি করে সম্ভব? এই ষাট লিটার তিনটি ভাগে বিভক্ত, তিন অংশে বিভক্ত। তাহলে ষাট লিটারে ষাট লিটারকে আমরা তিন ভাগ করলে কত হয়? কুড়ি লিটার, কুড়ি লিটার এবং কুড়ি লিটার। এই তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ অর্থাৎ চল্লিশ, এবং এক ভাগ অর্থাৎ কুড়ি হচ্ছে অরেঞ্জের রস আছে। ক্লিয়ার বিষয়টি? ওকে, এইটুকু যদি আপনার হয়ে থাকে তাহলে এবার ব্রেন স্টর্মিং করলেই কয়েক সেকেন্ডে উত্তর বের হয়ে আসবে। কিভাবে সেটি দেখুন, এই যে পাত্র, এই পাত্রে কিন্তু ম্যাঙ্গোর পরিমাণ একই আছে, শুধু অরেঞ্জ যুক্ত করা হয়েছে। ওকে, এই বিষয়টি আপনাকে খুবই ক্লিয়ার মাথায় রাখতে হবে যে কোনটি যোগ করা হয়েছে, কোনটি যোগ করা হয় নাই। তাহলে ম্যাঙ্গো যেহেতু যোগ করা হয় নাই, তাহলে এখানে যেহেতু চল্লিশ লিটার হচ্ছে ম্যাঙ্গো, এখানেও তো ওই চল্লিশ লিটারই থাকবে, তাই নয় কি? অবশ্যই। ওকে, এবার খেয়াল করুন, একের মান যদি চল্লিশ হয়, আপনাকে যদি জিজ্ঞাসা করি তাহলে দুইয়ের মান কত হবে? আপনি অবশ্যই বলবেন আশি হবে। Got it? ওকে, এবার খুব ভালো করে খেয়াল করুন, প্রাইমারি স্টেজে অরেঞ্জের পরিমাণ ছিল বিশ এবং যখন যুক্ত করা হলো, যুক্ত করার পরে হয়ে গেল আশি লিটার। তাহলে টোটাল কত যোগ করা হলো? আপনি অবশ্যই বলবেন ষাট লিটার অরেঞ্জ যুক্ত করা হয়েছিল। অঙ্ক হয়ে গেল। অর্থাৎ ওই ষাট লিটারই হচ্ছে কাঙ্ক্ষিত কমলার রসের পরিমাণ যেটি যোগ করা হয়েছিল পরবর্তীতে। ক্লিয়ার? এখন আপনি বলবেন যে চাকরি পরীক্ষাগুলোতে তখন টান টান সময়েরও একটা ব্যাপার, কিভাবে কুইক সলিউশন করা যায়। দেখুন, এই টাইপের ম্যাথগুলো আপনি পড়তে পড়তেই দশ বারো সেকেন্ডেই সলভ করতে পারেন। কিভাবে সেটি দেখুন, যখন আপনি এই টাইপের ম্যাথ পড়বেন তখন অবশ্যই আপনি ক্যালকুলেশন করে সাথে সাথেই এই ম্যাঙ্গো এবং অরেঞ্জের যে পরিমাণটা আপনাকে বের করে আনতে হবে। তারপর প্রশ্নকর্তার প্রশ্ন অনুসারে এবং কি প্রশ্ন করা হয়েছে তার উপরে ডিপেন্ড করে ব্রেন স্টর্মিং করে পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করবেন, তাহলেই উত্তর কয়েক সেকেন্ডের ভিতরেই বের হবে। টোটালে এই ম্যাথটি অর্থাৎ এই টাইপের ম্যাথগুলো সলভ করতে সর্বোচ্চ দশ থেকে বারো সেকেন্ডে করা সম্ভব। আমার স্টুডেন্টরা এই টাইপের ম্যাথগুলো মাত্র আট থেকে দশ সেকেন্ডে সলিউশন করে আসতে পারে। এখন আপনাকে জিজ্ঞাসা, আপনি যদি এই টাইপের ম্যাথগুলো সমাধান করতে তিরিশ সেকেন্ড বা তার চেয়ে বেশি সময় নেন, আমি বলবো যে আপনি অনেক অনেক পিছিয়ে পড়ছেন। যেখানে সবাই আট থেকে দশ সেকেন্ডে সলিউশন করতে পারে, আপনি সেখানে থার্টি সেকেন্ড এক মিনিট সময় নিচ্ছেন। তো এভাবে তো চাকরি পাওয়া আদৌই সম্ভব নয়। আপনাকে অবশ্যই অ্যাডভান্স লেভেলে চিন্তা করতেই হবে। আশা করছি আমার যে মেসেজ এই ভিডিওটি থেকে আপনার কাছে আপনি ক্লিয়ার হয়েছেন যে আপনাকে কি করা লাগবে এবং কি করা লাগবে না। ওকে, সাথে সাথে বলে রাখি, আপনাকে অবশ্যই অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। মাস প্র্যাকটিসের কোনো বিকল্প হতে পারে না। আজকের এই ভিডিওটি আপনার কাছে ভ্যালুয়েবল যদি হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সে কথাই বলি, যদি অস্পষ্ট থাকে কিংবা আমাদের সাথে কোনো বিষয়ে যোগাযোগ করতে চান, আমাদের যে কোনো মাধ্যমে কিংবা কমেন্টে কমেন্ট করে যেতে পারেন, তাহলে আপনার সাথে আমার সম্পর্ক আরও দৃঢ় হবে। হতে পারে আপনার সাফল্যের সঙ্গী আমাকে করে নিতে পারেন। আজকে আর বেশি কথা বলছি না। আগামীতে সামনের ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আজকে ভালো থাকুন, কালকে ভালো থাকুন, ভালো চাকরি পান এই আশা রাখি। আল্লাহ হাফেজ।